আমরা এরকম একটা ব্লেন্ডার আনছি যেটা NIYAMA company হবে, 1200 ওয়াট মোটরের এবং 21,000 মোটর আরপিএম। তার মানে কি প্রতি মিনিটে ভাই এটা 21,000 বার এটা ঘুরন্তি দিবে। চারটা জার থাকবে, একটা ব্লেন্ডার কিনবেন দুই যুগ পার করে দিবেন ভাই। এই যে কাঁচা জিরাটা একটু করে দেখাই দেখেন, বেরিলে এই যে দেখেন ভাই জিরাটা দিছি না, এই জিরাটা দেখেন কি হয় এটা ভাই, কি অবস্থা হয়েছে ভাই।
জিরা কিন্তু ব্লেডে ধরে না ভাই, অনেক। ওয়াও ভাই, স্মেলটা যে আসছে না।
জি একদম পিওর জিনিস তো ভাই, পিওর জিনিস ভাই। এই যে বেসনটা দিয়ে দিতেছি দেখেন।
আচ্ছা দেখেন,
এখন এটা চালনিতে ভাই এটা ছাকতে হবে না,
আচ্ছা দেখেন দিছেন কিন্তু এক বাটি, হয়ে গেছে কিন্তু একবারে দেড় বাটি।
এক বাটি দেন কতটি হয়ে গেছে ভাই। ভিতরে আপনি ফলটা দিয়ে দিবেন, এই যেদিকে ফলটা দিয়ে দিবেন জুসটা বাইরে চলে এসে পড়বে, ছাপাটা ভিতরে থাকবে, একদম ক্লিন জুস যেটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, একটা ব্লেন্ডার নিয়ে হাজির হয়েছি, যে ব্লেন্ডারে আপনারা সবকিছু কিন্তু করে ফেলতে পারবেন। এমন একটা ব্লেন্ডার কিন্তু অনেকেই খুঁজতেছেন, তবে দামও হইতে হবে রিজনেবল, তাই নাকি ভাই?
জি অবশ্যই, তা তো অবশ্যই ভাইজান
কারণ একটা ব্লেন্ডার অনেকেই চায়, শখ করে কিন্তু কিনে ভাই, সব মশলাপাতি করতে চায়, কিন্তু দামের জন্য কিন্তু ভালো ব্লেন্ডার কিনতে পারে না।
কিনে, হ্যাঁ ভালো ব্লেন্ডার কিনতে পারে না। এবং কি ভাই মার্কেটে তো আসলে অনেক দোকানদার তো অনেক রকমের ভাই, আসলে আপনার 2000 টাকার ব্লেন্ডারটা 4000 টাকা ধরাই দেয়, 4000 টাকার ব্লেন্ডারটা 8000 টাকা ধরাই দেয়।
হ্যাঁ রাইট,
এখন আসলে আমরা কোনটা আসলে দাম কম বা কোনটা ভালো জিনিস সেটা আমরা আইডিয়া করে নিতে পারি না ভাই, দোকানদারের কাছে ছেড়ে দিতে হয়,
হ্যাঁ হ্যাঁ। আর ভিডিওতে থাকা মানে এটা যে কোনো জায়গায় কিন্তু দেখে যাচাই করতে পারবে।
যাচাই করতে পারবে সেটাই।
আচ্ছা,
আর আজকে আমরা এরকম একটা ব্লেন্ডার আনছি যেটা NIYAMA company হবে, NIYAMA company 1200 watt মোটরের এবং 21,000 মোটর আরপিএম,
1200 watt, 21,000 RPM,
21,000 motor RPM. তার মানে কি প্রতি মিনিটে ভাই এটা 21,000 বার এটা ঘুরন্তি দিবে কিন্তু ভাই, 21,000 বার, 100% কপার মোটর, যেটা এই প্রথম বাংলাদেশের ইতিহাসে প্রথম কিন্তু NIYAMA company নিয়ে আসলো এরকম হেভি একটা কোয়ালিটি ব্লেন্ডার, যেটা চারটা জার থাকবে, একটা ব্লেন্ডার কিনবেন দুই যুগ পার করে দিবেন ভাই, দুই যুগ পার করে দিবেন একটা ব্লেন্ডারে ভাই, ঠিক আছে।
21,000 বার, এবং 100% কপার মোটর। আচ্ছা, চারটা জার, দুই যুগ, মাথা নষ্ট
হ্যাঁ ভাই মাথা নষ্ট ব্লেন্ডার এটা, এবং কোয়ালিটি ফিনিশিং সব দেখলে আপনার পুরোটাই মাথা নষ্ট
ভাই। কথায় তো অনেক কিছু ফুটাইছেন, কাজে কাজে ফুটান।
ভাই। কথা অনেক কিছু ফুটাইছেন। এই যে ভাই আমরা এদিকে এই যে জিরা দিতেছি ভাই, কাঁচা জিরা, এই যে কাঁচা জিরাটা একটু করে দেখাই দেখেন, বেরিলে ধরে না।
জিরা কিন্তু ব্লেডে ধরে না ভাই, অনেক ব্লেন্ডারে হয় না কিন্তু।
হ্যাঁ এই যে এই জিরাটা দেখেন আমরা দিয়ে দিচ্ছি ভাই, এটা এই জিরাটা দেখাইতেছি এখন আমরা কইরা দেখেন, এটা মোটর দিয়ে দিলাম ভাই এটা।
হুম আচ্ছা, ওকে,
এই যে দেখেন এখন, এই যে দেখেন ভাই জিরাটা দিছি না, এই জিরাটা দেখেন কি হয় এটা ভাই, একদম পুরো মনে করেন তুফানের গতিতে চলতেছে এবং মিনিশে কিন্তু এটা জিরাটা, এই জিরাটা কিন্তু আপনার বাইরে দিতে হবে না ভাই, আনাম কাঁচা জিরা দিবেন, কাঁচা জিরাটা কিন্তু হয়ে যাবে এটা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, দেখছেন ভাই জিরাটা,
দেখেন কত সুন্দর।
জিরা কিন্তু হয়ে গেছে ভাই,
আচ্ছা,
জিরা এখন আমাদের হো গায়া ভাই, হো গায়া ভাই।
হো গয়া।
এই দেখেন জিরাটা ঢাইলে দিচ্ছি এদিকে, এটার মধ্যে আমি জিরাটা একটু ঢাইলে দিয়ে দেখাই জিরাটা কি অবস্থা হয়েছে ভাই।
আচ্ছা দেখেন, ওয়াও ভাই, স্মেলটা যে আসছে না,
জি একদম পিওর জিনিস তো ভাই, পিওর জিনিসই ভাই, একদম পিওর জিনিস তো পিওর জিনিসই।
পিওর জিনিস। আচ্ছা, এইটা তো গেল হচ্ছে ছোট জিনিস ভাই, এখন বড় শক্ত জিনিস কি এটা করতে পারবে?
হ্যাঁ ভাই সামনে রমজান মাস আসতেছে না, আপনি বেসন করবেন, এই যে বেসন,
বেশি দেরি নেই কিন্তু, 3 মাস মতো আছে ভাই।
এই যে বেসন করবেন, এই যে বেসনটা দিয়ে দিতেছি, দেখেন আপনি।
আচ্ছা আচ্ছা, বেসন, এটা কিন্তু অনেক শক্ত জিনিস।
হ্যাঁ, অনেক শক্ত ভাই। আপনি এটা দিয়ে দিলাম না, এখন দেখেন এটার মধ্যে এটা করে লাইতেছি, দেখেন ভাই, এটার মধ্যে ভাই, এই যে দেখেন
এটার মধ্যেই। আচ্ছা,
ভেঙে গেছে কিন্তু, দেখছেন ভাই, হো গয়া।
হো গয়া।
এই যে দেখেন ভাই,
দেখেন মানে যেটাই করবো 30 সেকেন্ডেই হয়ে যাবে নাকি?
30 সেকেন্ডে পুরা ফাঁকি ভাই। এই যে দেখছেন কি হয়েছে ভাই, এটা একদম পুরা ফাঁকি ভাই এটা।
আচ্ছা আচ্ছা, ওয়াও চমৎকার। আচ্ছা, যদি আমরা একটু ঢেলে দেই, দেখেন।
এই যে দেখেন, এখন এটা চালনিতে ভাই এটা ছাকতে হবে না,
আচ্ছা দেখেন, দিছেন কিন্তু এক বাটি, হয়ে গেছে কিন্তু একবারে দেড় বাটি, ভরে গেছে একবারে।
এক বাটি দেন কতটি হয়ে গেছে ভাই, দেন একদম পুরো ফুল ভর্তি ভাই এটা, ঠিক আছে, ফুল ভর্তি।
আচ্ছা, ফুল ভর্তি। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে জার থাকবে কিন্তু একটা ভাই, এটা হলো শুকনো আইটেম করার জন্য, একটা থাকবে ভিজা আইটেম করার জন্য, আদা রসুন পেঁয়াজ এবং মাংস কিমা করার জন্য একটা থাকবে, আর একটা থাকবে জুস লাচ্ছি করার জন্য, বরফ ভাঙার জন্য, ঠিক আছে, বরফ ভাঙার জন্য।
হ্যাঁ, আচ্ছা, ওকে, বরফ। আচ্ছা,
আর একটা থাকবে একদম ফ্রেশ জুসার, যেটা আপনার জুসটা একদম ক্লিন জুস করবেন, ভিতরে আপনার ফলটা দিয়ে দিবেন, এই যেদিকে ফলটা দিয়ে দিবেন,
হুম হুম হুম,
এদিকে ফলটা দিয়ে দিবেন, জুসটা বাইরে চলে এসে পড়বে, ছাপাটা ভিতরে থাকবে, একদম ক্লিন জুস যেটা, এটা আপনি করতে পারবেন।
তাইলে চার্জার 1200 ওয়াট,
চার্জার, হ্যাঁ, 1200 ওয়াট 21,000 মোটর আরপিএম থাকবে ভাই এটা।
গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে ভাই?
ভাই এটা 5 বছর রিপ্লেসমেন্ট আপনার মোটর গ্যারান্টি থাকবে, 5 বছরের রিপ্লেসমেন্ট মোটর, 5 বছরের মধ্যে যদি মোটর সমস্যা আমরা এটা রিপ্লেস করে দিব, এবং 10 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
5 বছর। আচ্ছা
কারণ এটা NIYAMA company ভাই, এটা ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে তৈরি করা, বাট অ্যাসেম্বল হয় ইন্ডিয়া এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অটো সার্কিট ব্রেকারটা তো আছে।
এই যে ভাই অটো সার্কিট ব্রেকার সহকারে, এটা অটো সার্কিট ব্রেকার সহকারে, এবং এটার মোটর আরপিএম দেখেন 21,000 কিন্তু motor RPM, 1200 watt, 100% copper motor এটা কিন্তু ভাই এটার দাম থাকবে একদম ধামাকা প্রাইস, যারা নেবেন সারা বাংলাদেশে তাড়াতাড়ি এটা নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, দাম কত থাকবে আজকে?
এটার দাম থাকবে মাত্র ৫,৯০০ টাকা ভাইজান, মাত্র ৫,৯০০ টাকা।
৫,৯০০।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এবং ক্যাশ অন ডেলিভারি, একটা টাকাও অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট আগে হাতে বুঝে পাবেন তারপরে পেমেন্ট করবেন, এর আগে কোনো পেমেন্ট লাগবে না,
ওকে, তো যারা সরাসরি আসতে চান চলে আসবেন VIP crockeries, Dhaka new market city complex, Biswas builders এর স্থলে, শপ নম্বর হচ্ছে 130। যারা আসতে পারবেন না, এখানে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে চমৎকার এই ব্লেন্ডারটা নিতে পারবেন।
নিতে পারবেন।